তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? কালকে বিয়ে বাড়ি থেকে ফিরে এত টায়ার্ড ছিলাম যে আজকে উঠতে উঠতেই 10:30 বেজে গেছে। তারপরে কাজ করা, এ করা, কাজ করার থেকে পুরো আগে পুজো দেওয়া আমার। তো রাধা গোবিন্দ, তারা মা সবাই রয়েছে, তাই একটু পুজো টুজো দিয়ে নিয়ে এবার কাজে নামবো। তার আগে একটু দেখো, রাধা গোবিন্দ পুজো দেওয়া হয়ে গেছে। এই যে তাহলে এই যে পুজো দেওয়া হয়ে গেছে, রাধা গোবিন্দকে খেতে দেওয়া হয়ে গেছে। আর যে এখনও দেখো প্রদীপ জ্বলছে। আজকে ফুল দিতে পারিনি, যেহেতু দুদিন ধরে বিয়ে বাড়ি, তো ফুল আনার টাইমই পাইনি। দুদিন ধরে বিয়ে বাড়িতে যেতে যেতে ফুল আনার টাইম পাইনি। তার মধ্যে আমার বর তো কাজে যাচ্ছে, কাজ থেকে এসে আবার সেই সেজে গুজে বিয়ে বাড়ি যাওয়া, একটু বসেই, তো ওই জন্য ফুল আনার টাইমটাও পাচ্ছে না। অন্যদিন তো প্ল্যাটফর্মে যায়, ওখানে নিচের দিকেই ফুলগুলো বসে, ওখান থেকে নিয়ে আসে। তো আজকে মানে দুদিন ধরে একদমই টাইম পাচ্ছে না। কালকে তাও যে কটা ফুল ছিল সে কটাতে পুজো দিয়েছি, আর আজকে একদমই ফুল নেই। তা একটা জবা ফুটেছিল গাছে, ওটা তার আমার পায়ে দিয়েছি।
তো একটু লুচি তরকারি খেয়ে নিচ্ছি। তো বিয়ে বাড়ি থেকে
তো আজকে নিচে ওদের বিয়ে বাড়ি না, তাদের বিয়ে বাড়ি, তাদের এখনও লোকজন যায়নি, আজকে তারাই মেলে দিয়ে গেছে। সকাল থেকে আমি ভাবছি কোথায় কি মেলবো, কোথায় মেলবো। দড়ি আছে অবশ্য হয়তো দুটো আটটা, কিন্তু আমাদের তো অনেক জামা কাপড় হয়েছে, তাই কখন মেলবো কী করবো আমি কিছু বুঝতে পারছি না। তো সকাল সকালে লুচি তরকারি নিয়ে বসে গেছি। আমার একটু স্নানও ঠিক করে করতে পারিনি আজকে।
তো চলে গেছিলাম আজকে কিছু শাড়ি কিনতে, যে শাড়িগুলো পরবে দেওরের বউ আর কি রিসেপশানে, সেই রিসেপশানে শাড়ি কিনতেই আজকে গেছিলাম। তো দেখো কি সুন্দর শাড়ি ইয়েগুলো, বেনারসিগুলো। আমরা প্রথমে বলেছিলাম লেহেঙ্গা দেওয়ার জন্য ওদের, মানে বউকে, তো ওরা দেবে না লেহেঙ্গা, ওরা শাড়িটাই প্রেফার করছে। আর বউরও খুব পছন্দ লেহেঙ্গা আর কি, কিন্তু লেহেঙ্গা মানে ওরা দিচ্ছে না, তাই জন্য শাড়ি পরতে হবে আর কি করা যাবে। এই জন্য ওরা শাড়ি কিনতে এসছে। তো ফাইনালি তোমাদের দেখাবো ওখানে যে কোন শাড়িটা কিনলাম, কিন্তু এখনই কিছু সাজগোজ দেখো, দেখে দেখো এখানে দোকানে, যে দোকানে আর কি গেছিলাম, চারিদিকটা সাজানো কি সুন্দর শাড়ি আর শাড়ি দিয়ে। শুধু যে বউ শাড়ি কিনেছি তা নয়, যে আমরা অনেক শাড়ি কিনেছি, এই যে ওরা শাড়ি দেখছি এখানে, আমার জন্য একটা শাড়ি নিয়েছি। তো সবই তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, নেক্সট ব্লগ হোক আরও পরে সেই ব্লগে দেখাবো।
আরে তুমি নাও, তারপরে নবমী।
আমরা এমন করেছি লোকটার সাথে, বারবার শাড়ি মানে চুজ করছি আর পছন্দ হচ্ছে না, আবার সরিয়ে রাখছি। লোকটাও খুব বিরক্তই হচ্ছিলো, কিন্তু এই বারবার কিনছি, ইয়ে করছি, তো দেখছি, ইয়ে করছি। কিন্তু লোকটা প্রচুর শাড়ি দেখিয়েছে, লোকটা খুব হেল্পফুল সত্যি। শাড়িগুলো অনেক দেখিয়েছে লোকটা আর কি। দেখাতে দেখাতে পাগল হয়ে যাচ্ছিলো। এই দিন ফাইনালি নিচে চলে এসেছি। তো তার মধ্যেই আবার বন্ধুর বিয়ে ওইখানটায় গেছিলাম, যখন বিয়ে আর কি হচ্ছে, সে যেহেতু রাত্রিবেলায় সিঁদুর দান হয়নি, তো ওইখানে আর কি বিয়ে হচ্ছে যেখানে আর কি এই যে কুলো ঝেড়ে আর কি ইয়ে হচ্ছে, বলে কি যেন ওটাকে বলে, খই খই ঝাড়ে আর কি, মানে আগুনের মধ্যে খই ফেলে আর কি। তো এইভাবেই বিয়েটা সম্পন্ন হচ্ছে, এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। তো এই যে প্রচণ্ড মজা হয়েছে সবাই মিলে।
আমাদেরকে এই যে আমাদেরকে ঘরের মধ্যে আটকে রেখেছে
ওরা আমাদের গেট ধরে রেখেছিল, এই যে ওর বন্ধু, ওদের কিছুতেই বেরাতে দিচ্ছিল না বাইরে, গেট ধরে রেখেছিল আর বন্ধও করে দিচ্ছিল
জামাই, পোস্ট করবো তো, এই যে আটকে রেখেছে আমাদেরকে, ঘর থেকে বেরোতে দিচ্ছে না, অন্যায়ভাবে আটকে রেখেছে আমাদেরকে।
বারবার। তো এরা এখানে ভিডিও করছে, তার মধ্যে আবার ইয়েও করছে, হাসি মজা, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে সবাই মিলে।
আমরা টাকা দিচ্ছি, টাকাও নিচ্ছে না, আর আটকে রেখেছে। আমাদের আমরা আমরা আমাদের সামর্থ্য মতো দিচ্ছি, সামর্থ্যের বাইরে।
এই যে টাকা দিতেই হবে, টাকা দিতেই হবে। কত টাকা কি নিয়েছে বৃত্তান্ত আমরা জানি না, কিন্তু খুব মজা হয়েছে। এই যে সবাই মিলে,
এই তো
ওরা নেবে না কম, 20,000 টাকা চেয়েছিল, ওরা কম নেবে না, তাই জন্য ওরা চিল্লামিল্লি শুরু করেছে।
ও আমরা আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে দিচ্ছি, তাও ওরা নিচ্ছে না।
কিন্তু যাই হোক, 20,000 টাকা তো দেওয়া সম্ভব না, মনে হয় মিনিমাম 5 কি 7 দিয়েছে।
সামর্থ্যের বাইরে আমাদের 2000 সামর্থ্য ছিল, 1000 টাকা বাড়িয়ে দিয়েছি।
তো যাই হোক, খুব মজা হয়েছিল সবাই মিলে একসাথে
নিও না, নিও না, খুলে দাও, খুলে দাও, নিও না, নিও না, নিও না, নিও না, খুলে দিতে বলছি না।
একই জায়গায় চিল্লা মিল্লি হাসি ঠাট্টা। ওদের মেয়েদের বাড়ি মেয়ে অনেকজন, তাই এই যে হাসাহাসি ইয়ে।
আর ধর ধর ধর, এই যে আস্তে আস্তে ওরা ঘরের ভেতরে ঢুকে আসছে।
তো এখানে সেই বেরাতে দেবে না আর এরা বেরাবে, তো কী করা হচ্ছে, তার মধ্যেই ভিডিও করা হচ্ছে। মানে হাসাহাসি মজা ঠাট্টার মধ্যে দিয়ে আমরা আজকে এই দিনটা দাঁড়িয়ে কতক্ষণ ধরে ওরা বেরাতে চেষ্টা করছে, ওদের পটিতেও যেতে দিচ্ছে না আর বাথরুমেও যেতে দিচ্ছে না। তো ওরা খুবই একটা ইসে পড়ে গেছে যে কী করবে কী করবে। সকালে উঠেই এটা হয়েছে, তার মধ্যে বিয়ে, হাসি ঠাট্টা মজা সব কিছুই হয়েছে, সব কিছুই চলছে। আর ওরা যেহেতু অনেকজন, তাই এরা ওদের সাথে পেরে উঠছে না।
ভিতরে টানবি, এক একজন করে ভেতরে টানবি।
ফাইনালি হাসি ঠাট্টা আনন্দ, ওদের টানাটানি এসবের মধ্যে দিয়েই সব আজকে চলে গেছে। ওদের হাসি টানাটানি, হাসি ঠাট্টা, তার মধ্যে আমাদের ব্রাইডও খুব মজা করেছে। ব্রাইডও ওই যে বসে আছে হাতে হাতে, ব্রাইড খুব খুবই মজা করেছে, বসে বসে দেখছে আর এ করছে। এটা হচ্ছে সকালের দৃশ্যটা, বিয়ের আগের দৃশ্য, কিন্তু আমি বিয়ের পরে দেখাচ্ছি আর কি।
হাই গাইস, এটা হচ্ছে গ্রুমস আর এই যে হচ্ছে ব্রাইড, আর আমরা তো সবাই আছি। এইখানে দুজন ঘুমিয়ে আছে। আমরা বাসর জাগতে এসেছিলাম, বাসর জাগতে এসে বাসর ঘুমিয়ে পড়েছি।
চোখটা উঠে
এবার প্রত্যেকটা বিয়েতে একটা রিচুয়ালস হয় যে দরজা আটকায় টাকা নেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে, এই যে এই ঘরের মধ্যে ঢুকিয়ে দরজা, এই যে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, টাকা না দিলে নাকি দরজা খুলবে না।
মেকআপ ওঠাবে তো? মেকআপ বাজিয়ে গায়ে জল দাও। বাইরে আছে কিছু টোনার ফোনার বা কিছু আছে কি ক্লিনজিং
আর আমরা এখানে সবাই
বাথরুম যেতে দাও।
দেবে? এখান থেকে তোমরা পরিষ্কার করে দেবে, তোমার তলাটা
পড়ে আছি, আমাদের বাথরুম টাথরুম লেগেছে, তাও ছাড়া হচ্ছে না। সিদ্ধার্থ ভাই কিছু বলবি?
ব্ল্যাঙ্কেট খুলে বসো।
হ্যাঁ, বরকে ধরো।
বর এই যে দরজা আটকে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, কি বলবে?
কত টাকা? বরের কোনো চিন্তাই নেই, ঢেউছেও নেই, ও বেরোবে বেরোবে না, তুমি যা ভালোই যাও।
হ্যাঁ, আমি একা থাকি না আছি।
বরের তো শ্বশুর বাড়ি, বর থেকে যেতে পারে।
হ্যাঁ,
বরে আছে, আমি একা থাকি না আছি।
ভাই এই যে আমাদেরকে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, কিছু বলবি?
যাও, ম্যাচই দেখতে পাবে না আরো বেশি।
কিছু বলবো না, খালি সুরাজকে তুলো না।
তোমার একটা ক্যামেরা দাও, দিয়ে আমি দরজা খুলছি।
ক্যামেরা দিয়ে দরজা খুলছে।
ঘুমা ঘুমা।
সুরাজ তুই ঘুমা, তুই কালকে যা খাইছিস তুই হাগা পেয়ে যাবে, দরজা বন্ধ করে দিছিস।
6টার সময় উঠছি,
তুই ঘুমা ঘুমা ভাই।
বলো বলো,
কজন আছো তোমরা?
6টার সময় উঠছি, শোন,
কজন?
এই যে বর এখন গেছে সেটেলমেন্টের জন্য।
নক করো, নক করো।
6টার সময় উঠছি বুঝলি,
হুম
কয়জন আছো?
সবাই তাকায় আছে, পুরোহিত মশাই ঢুকছে তখন, পুরোহিত মশাই
হুম।
এই রে,
বাবা, আরো 20টা জোগাড় করো,
মাথা একদম এমন ধরতে রাতে টের পাইছিলাম, আমি ওদিকে চলে গেছি তখন ভয় পাচ্ছিলাম না বলে
আরো 20টা জোগাড় করো।
এ পুরো কনে জাতির বলেনি,
মারার মতো ঘুমাস বা তোর যেরকম উল্টা, এবার আমি আর
বলো, পুরো কনে যাত্রী দেওয়া হবে নাকি?
পুরো কনে যাত্রী না, শালি কটা জিজ্ঞেস করো।
যাওয়া ছাড়ি আর ঘুম পাচ্ছি
হ্যাঁ বল, এখন আমি বরের অর্ধাঙ্গিনী।
ওই জায়গায় চলে আসি, 6টার সময় উঠছি।
আরে বলো বিয়েটা তো হতে দিক, টাকা পয়সা তারপরে দেবো।
আরে বিয়ে তো হয়নি,
আমাদের তো আটকে দিয়েছে ভেতরে। এই যে বাসি বিয়ে ছিল, বাসি বিয়ে বলছে পরে হবে, টাকা টাকা দিতে হবে, টাকা না দিলে নাকি বিয়েও হবে না।
ঠিক আছে, এই তুই হাফ হাফ জামাই হলি তো, তাহলে হাফ জিজু হলি তো এখন।
বর এখন টেনশনে। বলো হাফ জিজু হাফ টাকাই দেবে, পুরো দেবে না।
50%। পুরো পুরো জিজু হলে পুরো টাকা দেওয়ার চান্সেস হতে পারে।
পুরোর জন্য পুরো বিয়ে হতে হবে।
ব্রাইড ম্যাডাম আপনি কিছু বলবেন?
প্রিয়াঙ্কা কিছু বলবে?
আমি বের করে দিতে পারি, আমার 1000 টাকা দিতে হবে।
আমি আর কি বলবো, আমার এখানে কিছু বলার নেই।
বলছি
আমি বললেই আমাকে সবাই খ্যা খ্যা করে।
ও মোদা, আমি বের করে দিতে পারি, 1000 টাকা দিতে হবে।
হ্যাঁ, 1000 টাকাই দেবো ওদেরকে।
এই কত টাকা বাবা, 1 টাকা করে ভাগ যাবে না।
1000 টাকা দিতে হবে। আমি 1000 টাকা দিতে হবে, আমি বের করে দিতে পারি এখনই।
আগে 29 জনের মুখ দেখতে হবে।
আমি এমনই বের করে দেবো, 1000 টাকা দিতে হবে।
কি করে বিশ্বাস করবো 29 জন আছে, না দেখে না গুনে?
আমি গুনবো, আমি গুনবো বাস।
লিস্ট কেন,
দিদি বলছে
2000 আমার
দরজাটা খুলে সবাই ভেতরে আসো।
আমি কিছু জানি না, দিদি হাত তুলে নিয়েছে।
আচ্ছা 2000 আমাদের তো।
টাকা দেবে জামাইবাবু, জামাইবাবু গুনবে।
আমি গুনিনি গুনিনি।
2000, প্রভাতের 1000, আমার 1000, বের করে দেবো এক্ষুনি।
আরে হাফ বিয়েটা হাফ সালিয়া হাফ ঘরওয়ালি হয় না, হাফের চয়েসটা হবে না, 29 জনকে দেখতে হবে তো।
ঘুমা
ধরো
সুরাজ উঠিস না ভাই, উঠিস না।
এসো আজ
এরা আলাদা দুনিয়ায় আছে,
আজ ঘুমা, তুই
দাঁড়া,
দেখলাম জড়াজড়ি কি করছে।
তুই ঘুমা।
তোর যদি এখন জোরে পায়ে কিছু করার নেই,
এটা আমি এই কেসটা তো বুঝতেই পারিনি, সকালবেলা এই কেসটা হতে পারে। আমি তো আমার জায়গায় দরজা
মানে ভাবা যায় আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে আটকে দিয়েছে।
ওকে বাথরুম লেগেছে হয়তো, ও বলছে
বাথরুম পেয়েছে, ব্যাপার নেই, ওখান থেকে
আরে ভাই আমাদের বাথরুম টাথরুম লেগেছে, ছাড়া হোক।
ও নেগোশিয়েট করছে।
করে নিতে হবে।
হ্যালো,
আচ্ছা কেউ একজন আসো ভেতরে, কথা বলি।
সবে উঠলাম। হ্যাঁ।
এই
একজন আসো ভেতরে, কথা বলবো।
ফাইনালি আমরা আবার বিয়ে বাড়ি চলে এসেছি বিকালে। তো এই দেখো সবাই মিলে আবার এসে গেছি। এখন বউ আসবে, এই যে বউ চলে এসছে এখানে। আর বাজনা তো বাজছেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বউকে বরণ করা হবে, তো শাশুড়িও এসে গেছে বউ বরণ করার জন্য। এই যে বউকে বরণ করছে, যে লাইট ফোকাস সব দিয়ে। এই যে বর বসে আছে, বরকেও বরণ করছে। দেখো কি সুন্দর সাজিয়েছে গাড়িটা এই ফুল দিয়ে। ফুলগুলো নকল, বাট খুব সুন্দর লাগছে ফুল দিয়ে, এত সুন্দর সাজিয়েছে গাড়িটাকে। তো এই যে ভিডিও তুলতে তুলতে আমি আর অন্য জায়গায় চলে যাচ্ছিলাম, জায়গা পাচ্ছি না কোথা দিয়ে ঢুকবো, বুঝতেও পারছি না কোথা দিয়ে ভিডিওটা তুলবো। এই যে সবার এখান দিয়ে
ইয়া আছে, বেরোবে বিয়ে বাড়ি যাবে।
এই যে এখানে যাচ্ছি, এখানে চলে এসছে। ফাইনালি বউকেও বরণ করে নেওয়া হয়েছে। এবার আমরা নাচতে নাচতে সবাই যাচ্ছি ঘরের দিকে, সবাই নাচছিলাম। এই যে চলেও এসেছি ঘরের কাছাকাছি, তো এখানেও সবাই নাচ করছে এখনও। এই যে এবার বউ নিয়ে ঘরে ঢুকছে, ঢুকবে বলে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। বউয়ের মনটা খারাপ, যেহেতু আজকেই বাড়ি থেকে এসেছি, বাড়ি থেকে এসেছে, তো খুব কান্নাকাটি করে এসছে। তো আজকে দিনটা তো এরকম হবেই, মন খারাপ হবে। এই যে সবাই ঢুকছে এবার, বউ আর পারছে না দাঁড়াই থাকতে, তাই আমরা সবাই মিলে ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢুকেই এই আবার শুরু করছি, মানে ওপরে যাচ্ছি আর কি, আবার কি শুরু করব, আবার শুরু করব। এখনও তো শুরু করা হয়নি, এখন ছাদে নিয়ে যাওয়া হবে বউকে বরণ ঠরণ করে ইয়ে মানে খেলা ঠেলা হবে, যেগুলো খেলা হয় টোপরের সাথে মিষ্টি মিষ্টি খাওয়ানো হয়, আশীর্বাদ করে খেয়ে ঠেয়ে তারপরে এই যে শাশুড়ি আর শ্বশুর বরণ করছে, শ্বশুর বরণ মিষ্টি খাওয়াচ্ছে, বরণ করছে। এত মিষ্টি খেয়ে ফেলেছে তার জন্য বলছে কম মিষ্টি কম মিষ্টি, আর পাচ্ছে না, তাই জন্য। এই যাই হোক, এখন আপাতত ইয়ে করছে।
এই যে জল খেয়ে নিল, বউকে খাওয়ানো হয়ে গেল, এই যে বরকে খাওয়াচ্ছে, এই যে আশীর্বাদ করছে
বেরিয়ে যাও তো, একটু বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এবারে দুজনে মিলে।
আরে মেরুন মেরুন মেরুন,
এই ফটো তোলার জন্য দাঁড়িয়েছে পিছনে।
রেডি? ঠিক আছে।
আবার আলাদা কর, আলাদা কর।
শুরু হয়েছে খেলাতেও খুব মজা হয়েছে। দুজন দুজনের টোপর থেকে একটা রিচুয়ালস আছে, টোপরে থেকে ছিঁড়ে জলের মধ্যে দিয়ে খেলা। এই যে যেটা তিনবার খেলতে হয়, তাই আবার বারবার খেলছে আর বারবার ওরা এ করছে, মিশে যাচ্ছে কি মিশে যাচ্ছে না, বারবার কাউন্ট করছে, এ করছে, তাই জন্য।
এই সম্ভব আবার।
তো ফাইনালি দেখো তিনবার খেলা হয়ে গেছে, এবার লাস্ট, এবার মানে হয়ে গেলে উলু দেবে, উলু দিয়ে শেষ খেলা। তো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, কীভাবে মিশছে কীভাবে এ করছে, এই যে নিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু মিশছিল না তাই এটাই করা হয়। যারা হয়তো এবার আংটি খেলা হচ্ছে, এই দেখো কে কার আংটি কতক্ষণে খুঁজে পায় সেই নিয়ে খেলা হচ্ছে বারবার। আর প্রত্যেকবারই এরা পেয়ে যাচ্ছে বলে ওই বৌদি এবার আংটি লুকিয়ে রেখেছে, পাশে একটা বৌদি আংটি লুকিয়ে রেখেছে। এই যে এবার গেটের সামনে এসে দাঁড় করানো হচ্ছে কত টাকা দেবে, ওদেরও ঢুকতে দেওয়া হচ্ছে না যে কত টাকা কত টাকা দেবে। এরপরে এই 3000 টাকা মতো মনে হয় এরা আর কি দিয়েছে। এই বারবার চিল্লামিল্লি করে দিয়েছে হয়তো আমাদের 3000 টাকা সবাইকে আর কি, সবাই
এখানে বেশি দেওয়া উচিত, এখানে বেশি দেওয়া উচিত। 3000 কেন? ওখানে কম হয়ে গেছে, ওখানে বেশি।
মিলে এই 3000 টাকাটাই নিয়ে আরেকদিন খাওয়া দাওয়া হবে, সেদিনকে আমরা খাওয়া দাওয়া করবো।
ওকে ধরে ফেল, ওকে ধরে ফেলে দে, ওকে বাদ দিয়ে দে। বিয়েই করবে না বেচারা।
ওই যে কিছুতেই ঢুকতে দেওয়া হবে না, এবার ক্যামেরাম্যানও সেরকম, আর সবাই হাসা হাসি ঠাট্টা খুব মজা হচ্ছে।
এই যে দেখা, এবার সবাই বলছে অনলাইন করবে না ক্যাশ দেবে। ভেতরে তো ঢুকতে দেওয়া হয়েছে, এই যে আমরা নমস্কার করছি। এবার বউ কি ভরা একটা দেখায়, সব কিছু ভরা ভরা বলে। তো এই তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লকে। টাটা।